আসসালামু আলাইকুম। আমি জাতির উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমাদের ধানসিঁড়ি ইউনিয়ন আপনার খুব গরিব মিসকিন, গরিব মানুষ খুব অভাব আছে। তাই আমাদের এলাকায় অনেক নামি দামি ব্যক্তি আছে, বর্তমানে চেয়ারম্যান আছে কামাল কোম্পানি, উনি মতন ব্যক্তি আমাদেরকে কোনো আমাদের ধানসিঁড়ি ইউনিয়ন তিন নম্বর ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড আরও সাইডে আপনার কোনো দান অনুদান ওনার আসে নাই। তবে আমাদের নলুয়া ভুইয়ারহাট সাবেক ফারবের চেয়ারম্যান ছাত্র ছেলেরা দেওয়া হয়েছে। বড় ভাই আমাদের, উনি মানুষের ফাঁসায় দাঁড়াইছে, উনি চার হাজার লোকের জন্য বিরিয়ানি ইয়ে করবার জন্য উনি ব্যবস্থা করছে। একটা গরু দিই উনি কালকে রাত্রে সারা রাত্রে উনি এগুলা লই ফেরসানা আছে। তবু এগুলোর জন্য মন লাগে, আর যা লাগ বা লাগ মন লাগে, বুঝছেন। আরও তো এদেশে প্রভাবশালী আছে, বাজার উত্তরে দক্ষিণে পূর্বে। তারপরে যে কামাল কোম্পানি আমাদের বর্তমানে চেয়ারম্যান, উনি তো আমাদের উনি তো সাবেক চেয়ারম্যান, উনি আজকে প্রথম সেকশন হয়েছে আর হয় নাই। উনি ওনার অনেক লক্ষ লক্ষ টাকার মাছ চলে যাবার উনিও এসব দিকে ওনার মন মানসিকতা নাই। উনি গরিবের ফাঁসায় দাঁড়াইছে, গরিবের জন্য ইয়ে করতেছে যে আশ্রয়কেন্দ্রে যতগুলো লোক গেছে কেন্দ্র কেন্দ্রে উনি বিরিয়ানি ফাটাইতেছে। উনি চার হাজার লোকের জন্য বিরিয়ানি আয়োজন করছে। তবু চার হাজার লোকের জন্য বিরিয়ানি আয়োজন করছে সেটা বড় কথা না, কথা হলো মন, মন বড় জিনিস। ওনার মন অনেক, উনি এত ওনার কোনো ব্যবসা বাণিজ্য নাই বাইরে, ওনার কিছু উনি যাক এ প্রজেক্ট নিয়ে ওনার কৃষি চাষবাস করে যে উনি চলে এটা নিয়ে নির্বাচন করে, তো ওনার মতন ব্যক্তি হইতে পারে না, বুঝছেন। আজকে উনি সাবেক চেয়ারম্যান ফারবাজ ভাই কত বড় মন হইতে পারে ওনার, ওনার লক্ষ লক্ষ টাকার মাছ চলে যাবার পরে উনি আপনার ওগুলার দিকে ওনার মন মানসিকতা নেই, উনি গরিবের ফাঁসায় দাঁড়াইছে। তবে আমি আপনাদের সবার কাছে সালাম জানাই, আপনারা ওনার মতন মানুষের ফাঁসায় দাঁড়ান। দেশ বিদেশ প্রবাসী বললাম যত বাইরে আছেন, যাদেরকে আল্লাহ ধন সম্পদ টাকা পয়সা দিছে, যে আপনারা আমাদের চেয়ারম্যানের মতন মানুষের ফাঁসায় দাঁড়ান। মানুষ খুব কষ্ট কেলেঙ্কারিতে আছে, বুঝছেন। দেখেন নোয়াখালী।
আপনার কবিরহাট পৌরসভা, উপজেলা ধানসিঁড়ি ইউনিয়ন পৌরসভা তো পুরা পুরা কবিরহাট পৌরসভাতে ফানি। তারপর আমাদের ধানসিঁড়ি ইউনিয়ন রোডে ঘাটে বাড়িতে দেখেন ফানি, আপনারা এই দেখেন ফানি দেখছেন, আমাদের বাড়িটা ঘর দুয়ারে সব জায়গায় ফানি, এই দেখেন। এরপরও আপনাদের কাছে আমি আবেদন জানাই, আপনারা সবাই আমাদের চেয়ারম্যানের মতন গরিব মানুষের ফাঁসায় দাঁড়ান। খুব মানুষ খুব কষ্ট কেলেঙ্কারি করতেছে, অনেক কেউ না খাইও থাকতেছে, কেউ বাত নিতে পারতেছে না, সুলত ফানি উঠছে, ঘরে ফানি ঢুকছে, চৌকির মধ্যে আছে, লোদে আছে, মানুষ খুব কষ্ট কেলেঙ্কারি, ছেলে পেলে নিয়ে কষ্ট কেলেঙ্কারি করতেছে। আপনারা মানুষের ফাঁসায় দাঁড়ান, আপনারা মানুষের জন্য সহযোগিতা করেন। যেমন আমাদের সাবেক পারভেজ ভাই যেভাবে মানুষের ফাঁসা আজকে উনি ওনার অন্য অন্য ব্যবসা বাণিজ্য ওনার কোনো দিকে উনি মন মানসিকতা নেই, উনি মানুষের ফাঁসায় দাঁড়াইছে।
কোনো চাকরি থাকে
এই ধানসিঁড়ি ইউনিয়নের উনি সাবেক চেয়ারম্যান, সাবেক,
ওনার কোনো চাকরি থাকে।
ওনার মতন এসব মন মানসিকতা থাকলে, এত বড় মন মানসিকতা থাকলে আমি আমাদের ধানসিঁড়ি ইউনিয়ন এত কষ্ট করতো না মানুষ। দেখছেন উনি এত কষ্ট কেলেঙ্কারির ভিতরেও মানুষের জন্য কী করছে দেখছেন। চার হাজার লোকের জন্য উনি বিরিয়ানি ফাঁকাইছে, এমন কেন্দ্র কেন্দ্র নিয়ে উনি ওনার দায়িত্বই উনি ফোর্স করে দিতেছে। হ্যাঁ, আপনারা সবাই ওনার মতন মানুষের ফাঁসায় দাঁড়ান। আমি আপনাদের কাছে আগম আবেদন জানাই। তবু মন মানসিকতা লাগে ওনার মতন, ওনার এত বড় কলজা, ওনার যে মন মানসিকতা, এই মন মানসিকতা আমি কি আমাদের কামাল কোম্পানিরও নাই, কামাল চেয়ারম্যানেরও নাই। উনি একজন শিল্পপতি, উনি একজন শিল্পপতি, ওনারও নাই এত বড় মন মানসিকতা। হ্যাঁ, আপনারা যত আছেন, যে যে লোক আছেন সবাই ওনার মতো ফাঁসে দাঁড়ান। প্রভাবশালী ব্যক্তিরা মানুষ না খায় ইয়া করে কষ্ট কেলেঙ্কারি করে মানুষ খুব কষ্ট কেলেঙ্কারি করতেছে। তবু আমি আমার কথা আর কিছু বলবো না, আমি আপনাদের সবার কাছে সালাম জানাই, আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।